Good news, I have a word search and a clipboard. But I cannot find the toy and I really want this toy, Ma.
তাই তুমি আজকে কোথায় এসেছো?
Yes. To B&M.
Toy রাজ্যে?
Yes.
তুমি আজকে কি খুঁজতে এসেছিলা এখানে?
Toy. A doggy toy, but doggy toy out of stock, so আমি এটা চাই।
ও, ডগি টয়টা লাস্ট দিন দেখে গিয়েছিলা, ওইটা না পেয়ে এখন এটা নিচ্ছ।
আমি এটা চাই। হ্যাঁ। হ্যাঁ।
তুমি জানো এটা expensive?
But I want it.
It's 15 pound. তোমার বাজেট কত ছিল? 10 পাউন্ডস।
এটা দেখো,
5 পাউন্ড এক্সট্রা ক্রস করেছে এটাতে।
এটা, এটা আর এটা।
ওটা তো তোমাকে বাজেট ছাড়াই দিব বলেছি, because ওটা তোমার ড্রয়িংয়ের জন্য লাগবে, বাট টয় কেনার জন্য তোমার বাজেট ছিল 10 পাউন্ডস, বাট এটা 15 পাউন্ডস। কি হলো তাহলে?
টেনের সাথে আরো 5।
তাহলে এখন কি করণীয় বলো? তোমাকে এই 5 পাউন্ডটা আর্ন করতে হবে। কিভাবে? রিমেম্বার, পয়েন্ট আর্নিং করতে হবে, গুড গুড কাজ করে।
কিভাবে? Yeah.
তুমি গুড কাজ করলে পয়েন্ট পাবা, and 10 points equal to 1 pound, okay?
Okay.
So এখন তাহলে কি করতে হবে? 5 পাউন্ডস ডিউ থাকলো তোমার। That means তোমার 5 পাউন্ড ডিউ মানে তোমাকে 50 পয়েন্টস আর্ন করতে হবে। অনেক গুড গুড কাজ করতে হবে। মামি পাপা যেগুলো বলবে সেগুলো শুনতে হবে। তুমি এভরি গুড কাজ করলে তোমাকে সেই কাজের ছোট বড় অনুযায়ী পয়েন্টস দেওয়া হবে। It may be 1 points, it may be 2 points, even তুমি যদি বেশি বড় কোনো ভালো কাজ করে ফেলো, it may be 5 points as well at a time.
একটা point or 10 or 20
না, 20 হবে না,
or 10.
10ও হবে না, 5 হায়েস্ট। এভাবে করে করে তোমাকে গুড গুড কাজ করে করে 50 পয়েন্টস আর্ন করতে হবে। তাহলে এই 5 পাউন্ড এক্সট্রা যেটা লাগলো সেটা তুমি আর্ন করবা, okay?
Okay.
Deal done?
Deal done. Well, এখন promise.
Promise me. Okay, promise me,
তাহলে এখন কি নেব?
promise me. এখনই নিবা এটা। 10 পাউন্ডস তোমার বাজেট ছিল, আর 5 পাউন্ডস এক্সট্রা আমি তোমাকে এখনই দিয়ে দিলাম, যেটা তুমি গুড কাজ করে পয়েন্ট আর্ন করে পরিশোধ করবা।
আর ইফ আমি 50 পয়েন্টস পাই তাহলে হচ্ছে এটা আমি কিপ করতে পারবো, because এখন আমরা বাসায় নিয়ে যাবো। আর ইফ আমি 50 পয়েন্টস আর্ন করি তাহলে আমি এটা কিপ করতে পারবো। ইফ হচ্ছে
তুমি সবসময় এটা কিপ করতে পারবা, কিন্তু তোমাকে এই পয়েন্টটা আর্ন করে মামি পাপাকে পরিশোধ করতে হবে। নাও, okay?
okay, thank you.
You are most welcome. যাও।
বাসায় যেয়ে আমি সাথে সাথে ওপেন করবো এটা।
ওকে,
অ্যাটলিস্ট আমার দুইটা গুড থিংস আছে আর একটা খেলনা। Let's go and build.
ঠিক আছে। এদিকে এদিকে বাবা, তোমার বাবা এদিকে।
এই যে
এই যে পছন্দ করে নিছে একটা শেষ পর্যন্ত।
ফাইনালি।